আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে যাচ্ছি ভিডিও করতে আমার সাথে আমার মামাকে নিয়ে। তো গহীন জঙ্গল দেখতে পাচ্ছেন, জঙ্গল, চতুর সাইডে জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, ঠিক আছে। এই জঙ্গলের ভেতর দিয়ে যাইতেছি ভিডিও করতে। আর এই জঙ্গলে মনে হয় বাঘও আছে নাকি আমি জানি না। তো যাইতেছি, ধীরে ধীরে যাইতেছি জঙ্গলের ভেতর, শুধু জঙ্গল, ঠিক আছে। আসলে জঙ্গলের এলাকায় বাসা, জঙ্গল একটু হবে। আপাতত বেদনা মানে ডালিম, ডালিম বাগানে ঢুকতেছি। ডালিম থেকে আবার চলে যাব <clears throat> কমলা বাগানে। তো ডালিম বাগান পার হইতেছি, অনেক বাগান, আমার ভাই বড় ভাইয়ের বাগান, বিশাল অনেকটা বাগান। এই যে ঢুকে পড়লাম মালটা বাগানে। তো মালটা বাগানে ঢোকার প্রথম গেট, তো দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে গেট আর গেট। আর মালটার বাগান তো মনে করেন যে অভাব নাই, ঠিক আছে। এতগুলা মালটা বাগান আমার ভাই আবাদ করেছে, বহু টাকার ব্যাপার, ঠিক আছে। তো এগুলো সব
আমরা এখন মালটা বাগানে ঢুকছি। এই তো আমরা এখন মালটা গাছ তো মালটা খাই, বাট মালটা গাছ দেখিনি কখনো, আমি হাতে নিয়ে দেখাচ্ছি।
তো ভাই এত বড় বাগান করছে, এখন বাগান বর্তমানে ফল হচ্ছে না, আপাতত স্টপে আছে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ভাই
এরপর অনেকগুলো মালটা গাছ আছে এখানে,
কোনোদিন কোনো কিছু বলে নাই। তো বিশাল বাগান দেখতে পাচ্ছেন, চতুর্থ সাইডে বাগান, পুরোটাই বাগান। একটা দেখলাম বেদনা বাগান, এটা হচ্ছে মালটা বাগান। আর পশ্চিম সাইডে আছে।
তো আজকে আপনাদেরকে পেঁপে বাগানটা দেখালাম না, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো আজকে এটা এগুলো দেখেন, তারপরে কি দেখি।
শুটিং এর আগে কিছু ভিডিওগুলো দেখাই যে আমি কিভাবে কি করি, ঠিক আছে। সবাই জানতে চেয়েছেন ভাই কিভাবে কি করেন। তো এইভাবে প্রথমে স্টাম্প খুলে, আমার যেহেতু ফানি এবং শয়তানি কিছু, তো আমি সেটাই নিয়ে ভিডিও করতে চাই। তো ক্যামেরাম্যান এদিকে আসো, একটু এদিকে আসো, অল্প একটু এদিকে আসো।
আসলে আমি যে ক্যামেরাম্যানটাকে নিয়ে আসছি, আমার মামা এবং আমার সাথে আসছে, সে
অনেক ভালো করে ভিডিও করে দেয় আমার ক্যামেরাম্যান, ঠিক আছে। মামাকেও অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে স্ট্যাম্পটা খুলে ফেলা হয়ে গেল। তো এখন আমাদের লাগাবো যে বোতলটা, যে বোতলটা আমার ভিডিওর মধ্যে
লাগাই, সেটা লাগাইতে হবে, যেহেতু ক্যামেরার একটা স্ট্যান্ডার্ড, যেটা আমাকে ইউনিক মনে হয়। তো এটা লাগার শেষে এখন আমরা বের করবো মাউথ পিস। এই মাউথ পিসটা দিয়ে অনেক সুন্দরভাবে বা মাইক্রোফোন, সেটা দিয়ে অনেক মানে সুন্দর ক্লিয়ার কণ্ঠটা ওঠে এবং কোনো নয়েজ ছাড়াই ওঠে, অনেক ভালো। সবাই এটা ব্যবহার করবেন, নিতে পারেন সবাই, ঠিক আছে।
মাইক্রোফোনটা লাগাচ্ছি, তো লাগা প্রায় শেষ মাইক্রোফোন। এই মুহূর্তে আমরা যে ভিডিওগুলো করব, তো আপনারা কন্টিনিউ না করে দেখতে থাকুন, ঠিক আছে। এই ছিল আজকের আমাদের মনে করেন ভিডিও।
আসলে আপনারা অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। আপনারা যেভাবে আমাকে কমেন্ট করতেছেন এবং আমার ভিডিওগুলো দেখতেছেন, আমাকে অনেক ভালো লাগতেছে। যেহেতু আমার কথার মাঝে মাঝে কিছু আমি বাংলাও কিছু বলতেছি, মানে মিশালি, যেহেতু আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় বলি, এরকম ভুল হবেই, সেটা মাইন্ডে নেবেন না, ঠিক আছে। শহরে থাকলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের শুটিং টাইম। যেভাবে ভিডিও করতে আসি আমার মানে ভন্ড জিনিসগুলো, এগুলো ভিডিও করে সবাইকে বিনোদন দেওয়ার জন্য। জানি না সবাইকে ভালো নাও লাগতে পারে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এতদিন থেকে আমার পেজে আপনারা সময় দিতেছেন, আমি অনেক খুশি হয়েছি। তো এখন এই মুহূর্তে কিছুক্ষণ পর শুটিং শুরু করবো, আউল বাউল, ঠিক আছে, যেটার মাথা কালা কোনো কিছু পাওয়া যায় না, সবাই হাসে, হাসলেও করার কিছু নাই, যেটা আমার মানে করার ইচ্ছা বা শখ, এটা তো করতেই হবে।
মুহূর্তে কিছুক্ষণ পর শুটিং শুরু করবো, আউল শুটিং, শুটিং, ঠিক আছে, মাথা কালা কোনো কিছু পাওয়া।
ছিল আমাদের আজকের শুটিং ভিডিও, লং ভিডিও দেওয়ার আপনার উদ্দেশ্য। সবাই দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।